চ্যাম্পিয়ন্স লিগ রিয়াল মাদ্রিদের জন্য পয়মন্ত টুর্নামেন্ট। অন্যান্য টুর্নামেন্টে এই দলটি খারাপ করলেও তারা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে তাদের যে আধিপত্য, সেই আধিপত্য সবসময় দেখায়। কিন্তু এবার দেখা যাচ্ছে এক ভিন্ন দলকে। চ্যাম্পিয়ন্স লিগেও পয়মন্ত হতে পারছে না রিয়াল মাদ্রিদের জন্য। গতকাল রাতে অ্যানফিল্ডে রিয়াল মাদ্রিদকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে লিভারপুল। নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগে ছন্দে নেই রিয়াল মাদ্রিদ এবং তাদের যে দুর্দশা সেটা আরও প্রকট করে তুলেছে লিভারপুল। গতকাল 2-0 ম্যাচে রিয়াল মাদ্রিদকে হারিয়ে তারা শীর্ষস্থান ফিরে পেয়েছে। 2018 ও 2022 সালের ফাইনাল সহ সর্বমোট 8টি ম্যাচে রিয়াল মাদ্রিদ ছিল অপরাজিত, যা এখন অতীত। 2009 সালের পর কেটে গেছে 15 বছর। এই 15 বছর পর আবার লিভারপুল হারানোর সুযোগ পেয়েছে রিয়াল মাদ্রিদকে। চলতি মৌসুমে সবচেয়ে ছন্দে আছে লিভারপুল। 5টি ম্যাচের 5টিতে জিতে তাদের পয়েন্ট এখন 15। তারা অবস্থান করছে শীর্ষে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের অবস্থা কিন্তু একেবারে ভিন্ন। তারা নকআউট পর্বে উঠবে কিনা সেটা নিয়ে কিন্তু এখন সন্দেহ আছে। 36 দলের প্রতিযোগিতায় 5টি ম্যাচে তারা মাত্র 2টি ম্যাচে জিতেছে এবং তাদের পয়েন্ট এখন 6। রিয়াল মাদ্রিদের সবচেয়ে আশার বাতিঘর বলা হয় কিলিয়ান এমবাপ্পেকে। তাকে দলে নেওয়ার পর আসলে দলে কিন্তু অনেক বেশি প্রত্যাশা ছিল, কিন্তু সেই প্রত্যাশা যেন গুড়ে বালি হয়ে যাচ্ছে। কিলিয়ান এমবাপ্পেকে কিন্তু একেবারে বাক্সবন্দি করে ফেলেছিল লিভারপুল। ফলাফল 2009 সালের পর কিন্তু তারা আবার স্প্যানিশ জায়ান্টদের বিপক্ষে জয় পেয়ে গেল। এমন পরাজয়ের পর রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিও কিন্তু কোনো ধরনের অজুহাত দেননি, বরং তিনি বলেছেন যে লিভারপুল আসলে এই জয়ের প্রাপ্য এবং তার দল যে খারাপ খেলছে এবং তার দল যে এখন একটা ব্যাকফুট অবস্থানে আছে সেটাও তিনি স্বীকার করেছেন। দেখা যাক আসলে রিয়াল মাদ্রিদ কামব্যাক করতে পারে কিনা এবং চ্যাম্পিয়ন্স লিগে তাদের জন্য পয়মন্ত কোনো একটা টুর্নামেন্ট হয়ে উঠতে পারে কিনা।